নমস্কার, চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। চলো আজকে সবাই মিলে একসাথে যাই হচ্ছে কলকাতায় ঠাকুর দেখে আসি। কলকাতার সব ঠাকুর তো সম্ভব না, কিছু কিছু অল্প কিছু ঠাকুর দেখব। এবং সকাল সকালই বেরিয়ে পড়েছি, কারণ রাত্রেবেলায় জানো তো প্রচণ্ডই ভিড় হয়, দিনেও ভিড় হয়, তবুও সকাল সকালই বেরিয়ে পড়লাম। চলো কলকাতায় ঠাকুর দেখে আসি আমরা সকলে মিলে, তোমাদের সবাইকে নিয়ে। টাটা, টাটা না, সরি, let's go, চলো।
এরপর আমি যাচ্ছি এয়ারপোর্টের পাশ দিয়ে। তো যেতে যেতে চলে আসলাম এখানটায় মাদাম স্কোয়ারের ঠাকুরটা দেখতে। তখনও পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, একটু একটু বাকি ছিল। তারপরেও আরও দু একটা দু একটা দেখলাম। তার মধ্যে দেশপ্রিয় পার্কও চলে গেল, ওর মধ্যে দিয়ে দেখে নিলাম। আমি এবার কিন্তু কলকাতার সাউথ কলকাতায় ঠাকুর দেখতে গেছিলাম বেশিরভাগই। তো একটা আমি শ্রীভূমির ঠাকুরটা দেখে এসেছিলাম নর্থের দিকে, আর বাকিগুলো সবই সাউথ কলকাতার দিকে সব ঠাকুরগুলো দেখে এসেছি। সুরুচি সংঘ, দেশপ্রিয় পার্ক, মাদাম স্কোয়ার, আরও সব মানে শিব মন্দির, আমার সব জায়গার নাম ঠিক মনে থাকে না। তো এইভাবেই আমি ঘুরেছিলাম এবং সব জায়গার নাম তো খেয়াল ছিল না। সিঙ্গি পার্ক, একডালিয়া, তো সব মোটামুটি সাউথের অনেক বড় বড় ঠাকুরগুলোই সব দেখে নিয়েছি। সেইগুলোই তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলাম। প্রচণ্ড ভিড় হয়েছিল চতুর্থীর দিন, দিনের বেলায়, তাই কি খুব ভিড় হয়েছিল। সেই এর ওর হাতে গুঁতো টুতো লাগছে, তার মধ্যে দিয়ে কষ্টে সষ্টে একটু ভিডিও বানিয়েছিলাম। বানিয়ে নিয়েই হচ্ছে তোমাদের জন্য পরিবেশন করলাম। দেখো তোমরা দেখে জানাবে কেমন লাগছে। এই প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেল সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে কি, আমার তো এটাই মনে হয়েছিল কাকে ছেড়ে আমি কাকে দেখব, কাকে ছেড়ে কাকে দেখব। প্রত্যেকটা ঠাকুর, এই ঠাকুরটা না কোনো রং করা ছিল না, জানো না, মানে এটা এইরকমভাবেই তৈরি, এটা এইভাবেই মানে ওরা সাজিয়েছে। দেখো মশারির নেট দিয়ে পুরনো কলকাতার ঠাকুর করেছে, এটা সুরুচি সংঘ। এবং পুরনো যেসব জিনিস কলকাতার হারিয়ে যাওয়া জিনিসগুলো দিয়েই ওরা এই ঠাকুরটা বানিয়েছে। এখানে লণ্ঠন, তারপরে হ্যাচাক, অনেক জিনিস দিয়েছে, গামছা, তারপরে মানে বিভিন্ন জিনিস দিয়ে এই ঠাকুরটা ভীষণ ভালো লেগেছে, এই প্যান্ডেলটা, ঠাকুরটা। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে আবার চলে আসলাম অন্য আর একটা ঠাকুর দেখতে। এটা তো আরও সুন্দর, দেখো টায়ার, তারপরে মানে সব কিছু দিয়েই এই প্যান্ডেলটা করেছিল, খুব খুব ভালো লেগেছে। তারপরে এখান থেকে পাশ দিয়ে যাচ্ছিলো একটা সুন্দর গাড়ি, সেটারও আবার একটুখানি ভিডিও করলাম। এই আর কি মজা করতে করতে যাওয়া। এবার চলে এসেছিলাম আমি শ্রীভূমির ঠাকুর দেখতে। অসাধারণ, অসাধারণ। এ সম্পর্কে যত বলবো ততই যেন কম। সুরুচি সংঘ, এবার এই সুরুচি সংঘ বলছি, সরি, ভূমি শ্রীভূমির ঠাকুর। এই দেখো হচ্ছে মানে ভীষণ প্যান্ডেলটাও ভীষণ সুন্দর, প্রচণ্ড ভিড়, লাইন দিয়ে ঠাকুর দেখেছি। এটা দক্ষিণ ভারতের মন্দিরের আদলেই হচ্ছে এই প্যান্ডেলটা তৈরি করেছিল। খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, ভীষণ মানে দাঁড়াতেই দিচ্ছে না ওরা ভিতরে অল্প করে মানে দেখো দেখো কত ঠেলাঠেলি, গুতোগুতি গুতোগুতি, সব প্রত্যেকের হাতেই হচ্ছে মোবাইল ক্যামেরা, যে যার মতন করে পারছে একটু ভিডিও করে নেওয়ার চেষ্টা করছে। তো শ্রীভূমি দেখে ওখান থেকে বেরিয়ে আবার এসেই সামনেই একটা ছোট্ট প্যান্ডেল, মায়ের মুখটা এত সুন্দর, না ভিডিও করে পারলামই না। তারপরে দেখে টেখে নিয়ে এইবার বাড়ির পথে চলে আসলাম। খুব ক্লান্ত, আর ভালো লাগছিল না, অনেকটা রাত হয়ে গেছিলো। সবাই ভালো থাকবে, কেমন লাগলো অবশ্য করে জানিও। টাটা।